তো 20 সাইজ, 18 সাইজ, 16 সাইজ, 14 সাইজ, এই চাইরো সাইজের মাঝে চারটা করে লটকি দিবেন। ভালো করে মনে রাখেন আমি কি কইতাছি। এখন এটা হচ্ছে 20 সাইজ জ্যাকেট আমি লইছি সেলাইবার লেগে। তো এখানে চারটা লটকি এখন ফিটিং করবো। এটা সামনের পাট পকেট বানানি হয়ে গেছে, এই যে পকেট বানায় ফেলছি। এখন লটকি ফিটিং করার অপশন আছে। তো প্রথমে আপনারা এখান থেকে 2 ইঞ্চি বগল বগল এখান থেকে এন 2 ইঞ্চি মাপ দিবেন। 2 ইঞ্চি মাপ দেয়া এই দাগের থেকে 12 ইঞ্চি, এই দাগের থেকে এই যে 12 ইঞ্চি, এখানে 12 ইঞ্চির মাথার দাগ হইছে, এখানে 4 ইঞ্চির মাঝে দাগ হইছে, তার বাদে 8 ইঞ্চির মাঝে দাগ হইছে, এই 12 ইঞ্চির মাঝে দাগ হইছে। তাহলে এখানে চারটা লটকি ফিটিং হইব। এখন আমি লাইলিংটা কীভাবে ফিটিং করা হয় করতে হয় এটা দেখাইতেছি আপনারা। এই যে এটা সামনের পাটের লাইলিং লইবেন, লইয়া আপনারা একটা কাজ করবেন। এখন এটা যদি এখানে মিলাইয়া দেন, এখানেও যদি বগলানো, এখন এই যে এটার মাথা এটার মাথা যদি মেলান তাহলে ইন্দা বেশ কম হয়ে যেতেছে। দেখেন এই যে এদিকে দেখাও, এই যে ইন্দা বেশ কম হয়ে যেতেছে, ঠিক আছে। এই যে ইন্দা আবার বেশ কম হয়ে যায়, ইন্দা এটা বাইরে যাইতেছে গা। এখন আপনারা কি মিলাইবেন, এখন এর সারাটা মিলাইবেন আপনারা। এই যে দেখেন, এই যে এটা একটু আগ বাড়াইয়া দিলে সারাটা লাইলিংয়ের তলে পড়ে গেছে কাপড়টা, ঠিক আছে। এতটুকু বাড়াইয়া দেয়া খুব ভালো করে বুঝেন কিন্তু, হ্যাঁ। বডি গোলানিটা হয়েছে মেন জ্যাকেটের, বডি গোলানি ঠিক না হলে তা জ্যাকেট ফিনিশিং আইব না। এখন যদি আমি এই দুইটা মিলাইবার যাই, এখানে যদি এই দুইটা এভাবে মাথা মিলাই তাহলে দেখেন এই যে ইন্দা বেশ কম হয়ে গেছে লাইলিং, ইন্দা কমে গেছে লাইলিং, ইন্দা শর্ট মারছে। তো এখানে কি করতে হইব, সারাটা মেন কাপড় লাইলিংটা দেয় বা বাড়াইয়া ঘুরা দিতে হইব। এই যে দেখেন, এই যে ঘুরাইয়া দেয় এখান থেকে এখন সিল হইব। আপনারা খুব মনোযোগ সহকারে দেখতে থাকেন, আমি মারতাছি। এই বিষয়গুলা খেয়াল না করলে জ্যাকেট ফিটিং হইব না কিন্তু, হ্যাঁ। এই যে দেখেন আপনারা, এই যে লুটকি যত চিকনা করে বানাইতে পারেন লুটকি মোটা হয়ে যায় বহুতের। লুটকি বড় জ্যাকেট হোক ছোট জ্যাকেট হোক যত চিকনা করে আপনারা পারেন বানাইবেন। আর এটা তো বোতাম আপনার ছোট, যেহেতু 14, 16, 18, হ্যাঁ আর 12, 20, এটি তো ছোট বোতাম হইব, এটার লেগে লটকিটা অল্প ছোট দিতে হইব। এখানে এখানে বহুতে অল্প অল্প কাছে আনো, এখানে বহুতে লটকি বড় কইরা ফেলে ছোট জ্যাকেটের মাঝে, যার কারণে নাকি বাদে ছোট বোতাম লাগানোর পরে আপনার কি হয়ে যায়, লটকি বড় হয়ে যায়, ছোট বোতাম লটকি বড় হয়ে যায়। এটার লেগে লটকিটা আপনারা এই পরিমাণ আইডিয়া করে দিবেন যে বোতামটা লটকির ভিতর দিয়ে সুন্দরভাবে যায়। আর যদি আপনার ঢিলা হয়ে যায় তাহলে তো আর বোতামটা ভালোভাবে আটকা থাকবে না। এটা অল্প খেয়াল রাখবেন সবাই, সবাই এটা খেয়াল রাখতে হইব বিষয়টা।
ধরো। তো এই যে আমি এটা মাইরা দিছি, লটকিটাও ফিটিং করে দিছি, আপনারা দেখতে পারতেছেন এই যে লটকি ফিটিং করছি। তো এখনো দেখেন আপনারা, এই যে লাইলিংটা কিন্তু এদিকে দেখাও, লাইলিংটা এই যে ইন্দা অল্প বাইরে রয়েছে, ইন্দা অল্প বাইরে রয়েছে, ইন্দা অল্প বাইরে রয়েছে, চতুর সাইডে লাইলিংটা অল্প বেশি বেশি রাখবেন, ঠিক আছে? লাইলিংটা যদি ভিতরে শর্ট পড়ে যায় তাহলে বডি গোলানি ঠিক হইব না। খুব ভালো করে দেখতে থাকেন ভিডিওটা। এই যে এখন আপনার এই ডানাটা মাইরা ফেলবেন, এই যে এই ডানাটা এইভাবে মারবেন, লাইলিংটা বাইরে রয়েছে যত হান্দা বাইরে থাক, সমানের মাঝে রাখা, এই মেন কাপড়টা লাইলিংটা সমান রাখা আপনারা এই ডানা সেলাইটা এইভাবে ঘুরায় মাইরা দিবেন। এই যে এইভাবে মাইরা দিবেন, এইভাবে। এখানে আনো, এখানে এই যে এই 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 চাগামগুলো এদিকে জায়গা জায়গা কাটটা দিতে হইব, হ্যাঁ। এই যে অল্প ছাড়াইয়া দিবেন, এটি অল্প ছাড়াইয়া বাস কাটটা দিবেন, ঠিক আছে? খুব ওকে হিসাবে ভিডিওটা দেখতে থাকেন। তারপরে আপনার এইটা, এই যে এটাও মারতে হইবে, হ্যাঁ। এটা সম্পূর্ণ লাইলিং এদিকে যতটুক বাড়া থাকবো ততটুক বাড়া রাখিয়া এভাবে কাটতে দিবেন। দেখতে থাকেন, এভাবে উল্টাইবেন সম্পূর্ণ, সম্পূর্ণ দেখা অল্প লাগলে মোবাইলটা একটু দূরে রাখো। এই যেভাবে লাইলিংটা এভাবে উল্টাইয়া দিবেন। আমি যেভাবে দেখাইতেছি এভাবে যদি না হয় তাহলে কিন্তু বডি গোলানি সুন্দর হইব না। এই কোনাটা অল্প বাসাইবেন। এই যে দেখেন আপনারা, এই যে এখন এটা ধরবেন, এটা এটা এভাবে ধইরা এই যে এটা ছোট জ্যাকেট আর বড় জ্যাকেট নাই, এক চাপ দূরে মারবেন। এটা এটা বহুত কম লক শিলের মতন মাইরা দেয়, সুন্দর হয় না। এই যে এরকম ভাবে এদিকে মারবেন একটা, তার বাদে এই যে এদিকে ধরবেন, এই যে এদিকে এদিকে এইভাবে সুন্দর করে দইরা এই যে কোনাটা সুন্দর করে উড়াই লইতে হইব, হ্যাঁ। এই যে তারপরে এই যে এই শিলিটা মারবেন। এই শিলিটাও কানি দিয়ে হইব, এই শিলিটা যে এই শিলিটা কানি দেয়া লক শিলি সিস্টেম হইব, হ্যাঁ। এই যে এই যে হয়ে গেল। তারপরে আপনার এখানে যদি এই যে দেখেন, ভালো করে দেখেন, এদিকে অল্প লাইলিং বাড়া আছে, এই বেশতি লাইলিংটা এভাবে কাইটা দিবেন, ঠিক আছে? এদিকে যদি অল্প বাড়া থাকে, এই যে এইভাবে ছাটাইয়া দিবেন এবার। এই যে দেখেন, এটা হচ্ছে মেন ফিনিশিং। এই যে দেখেন সামনের পার্ট, এই যে ভিতরের লাইলিং সমান, পুরো এরকম সমান থাকবো, ঠিক আছে? উপরে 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 উঠো মোবাইলটা, এই যে এরকম সমান থাকবো, মেন পার্ট আর ভিতরের পার্ট সমান থাকবো। এই যে দেখেন কোনো কোষ টোস নাই, ঠিক আছে? এই যে দেখেন, অনেকে জ্যাকেট সেলা দেখি ভিতরে আপনার এইভাবে যদি লাইলিং বাইরে থাকে ছাড়াইয়া দিবেন, ঠিক আছে? সেভ করো।